দীপাবলির আলো আর আনন্দের মধ্যে হঠাৎই নেমে আসে শোকের ছায়া। আরামবাগ থানার অন্তর্গত উত্তর বাদলকোনা গ্রামের আদিবাসী পাড়ায় ভোরবেলায় ঘটে যায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। তিরোল দিক থেকে ধান কাটা মেশিন গাড়ি আসছিল আরামবাগের দিকে। ঠিক সেই সময় মামার বাড়ি থেকে ফিরছিলেন কুন্তল রায়, তার প্রতিবেশী শান্তনু সাঁতরা। ঘন কুয়াশার মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি সরাসরি ধাক্কা মারে ওই ধান কাটার গাড়িতে। ঘটনাস্থলে প্রাণ যায় কুন্তলের, আর গুরুতর আহত হন শান্তনু। স্থানীয়রা দ্রুত আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করে। অবস্থার অবনতি হয় বর্ধমান স্থানান্তরিত করা হয়। একই রাতে আরামবাগের ভাটার মোড় ও নৈসরাই বাজার এলাকাতেও ঘটে আরও দুটি দুর্ঘটনা। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তাদের এই দ্রুত তৎপরতা এবং মানবিক উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। কিন্তু একবার ভাবুন, এমন দুর্ঘটনা কেন বারবার ঘটছে? হুগলি রুরাল পুলিশ, বিভিন্ন স্কুল কলেজ, সামাজিক সংগঠনের বারবার প্রচার সত্ত্বেও এখনও বহু তরুণ মদ্যপ অবস্থায় বা হেলমেট ছাড়া দ্রুত গতিতে বাইক চালায়। উৎসবের আনন্দ যেন অনেকের সময় দায়িত্ববোধকে ঢেকে দেয়। এই উদাসীনতায় কেড়ে নিচ্ছে তরুণ প্রাণ, ভাঙছে পরিবার, ছিন্ন ভিন্ন করছে সমাজের শান্তি। এখনই সময় নিজের দিকে আঙুল তোলা। শুধু পুলিশ নয়, পথ নিরাপত্তা আমাদের সবার দায়িত্ব। যতদিন না নাগরিক সমাজ, বিশেষ করে তরুণ প্রজন্ম নিজে থেকে সচেতন হবে, ততদিন এই দুর্ঘটনায় শোক খবর নামবে না। দীপাবলির এই রাত আমাদের মনে করিয়ে দিল এক কঠিন সত্য: আলো তখনই আসবে যখন আমরা নিজের অন্ধকার চিনব। প্রতিজ্ঞা করি, আজ থেকে মদ্যপ অবস্থায় বাইক নয়, হেলমেট ছাড়া রাস্তায় নয়, দ্রুতগতি নয়, জীবনই প্রথম। পুলিশের এই তৎপরতাকে আমরা শ্রদ্ধা জানাই আর নিজেদের দায়িত্বও বুঝে নিই, কারণ প্রতিটা প্রাণের মূল্য অপরিসীম। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার এবং ফলো করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ঠিক আছে, আমি এসে লোকজন লোকজন জড়ো হয়েছে দেখে এসে দেখলাম একজন ঢুকছিল, তাকে ভুটভুটিতে তুলে দেওয়া হয়েছে।
যখন খবর পেলেন
ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে একটা ধান কাটা গাড়ি ট্রাক্টর নিয়ে যাচ্ছিলো, দিয়ে মোটর সাইকেলের সঙ্গে হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কিসের সাথে কিসের?
ঠিক আছে,
ধান কাটা গাড়ি এটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
তিরোল থেকে আরামবাগে যাচ্ছিলো, ওরা আরামবাগ থেকে বাড়ি যাচ্ছিলো।
বাড়ি যাচ্ছিল, মানে এই দিকেই বাড়ি,
হ্যাঁ, ওদের শেখপুর রসুলপুরে বাড়ি।
শেখপুর রসুলপুরে বাড়ি।
হ্যাঁ,
কি নাম জানা গেছে?
নামটা বলতে পারছি না,
এই এটা আনুমানিক দুর্ঘটনাটা কখন হয়েছে?
ওটা ঠিক টাইমটা বলতে পারছি না, আমি টাইমটা আমার জানা নাই।
পুলিশ কতক্ষণ পরে এসেছে? পুলিশকে খবর খবর দেওয়া হয়েছিল, পুলিশ এসেছে এসেছে ক্রেনে করে কি গাড়িগুলো তুলে নিয়ে গেছে?
পুলিশ আধা ঘন্টার পর, হুম, আধ ঘন্টা পরে ট্রেনে করে গাড়িগুলো টেনে নিয়ে চলে গেছে। হ্যাঁ, টেনে
যা যারা যে ব্যক্তিটা মারা গেছেন ওনার বয়স কত হবে আনুমানিক?
বয়সটা ঠিক বলতে পারছি না।
ঠিক আছে, বয়সটা ঠিক বলতে পারছি না।
দুজন ছিলেন?
হ্যাঁ, দুজন ছিল।
একজন স্পটেই?
একজন স্পটে, একজন ধুকছিল, তাকে হসপিটাল নিয়ে গেছে।
আপনাদের সাহায্য নিয়ে সবাইকে নিয়ে
হসপিটালে তা আপনাদের সাহায্য দিয়ে তুলে দিয়েছি ভুটভুটি গাড়ি।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে উত্তর বাদলকোনা, রায়কাপাড়া।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
যদি একটু বলেন।
কিছু বলতে পারবো না আমি না, তার কারণ হচ্ছে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়, কীভাবে হয়েছে আমি আর বলতে পারছি না।
হ্যাঁ, এ- যে মা- মারা গেছেন তার নামটা কি?
কুন্তলা রায়।
কুন্তল রায়। বাড়ি?
বাড়ি হচ্ছে শেখপুর। শেখপুর।
শেখপুর। কি করতেন উনি?
ও বাড়িতেই থাকে।
বাইরে কাজ করতেন?
বাড়িতেই।
বাড়িতে থাকতেন।
বাড়িতেই থাকে।
ওই দুজনেই আহ, মারা গেছেন?
না, একজন একজন মারা গেছে,
তিনজন ছিলেন গাড়িতে?
একজন ভালো আছে, একজন ডেথ হয়ে গেছে,
হ্যাঁ,
আর একজন
আর একজনকে বর্ধমান এমার্জেন্সিতে এতে লেগেছে,
ট্রান্সফার করা হয়েছে। হ্যাঁ, বাড়িটা কোথায়?
বাড়ি আমাদের শেখপুর, রসুলপুর বাড়ি, উত্তর রসুলপুর।
রসুলপুর বাড়ি। আপনারা প্রতিবেশী?
হ্যাঁ, আমরা পাশের বাড়ি, আমাদের পাশেই বাড়ি।
খবর পেয়ে এসেছেন?
হ্যাঁ, খবর পেয়ে খবর দিয়েছিল, খবর পেয়ে এই আসছি। একজনের অবস্থা তো টোটাল স্পট ডেথ হয়ে গেছে।
হ্যাঁ, তার তার নাম কুন্তল রায়।
তার নাম হচ্ছে কুন্তল কুন্তল রায়। আর শান্তনু, ওনাকে বর্ধমান ট্রান্সফার করেছে আজকে এই সকালে পিজিতে, এই পিজিতে না, বর্ধমানে ট্রান্সফার করেছে।
আর এ, আর একজন ভর্তি আছেন।
হ্যাঁ,
না, একজন তাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ তহুর আলী।
আর আপনার?
আমরা শেখ আব্বাস আলী।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven.